আর আল্লাহ বলেন, হাবিব কাউসার দিলাম, এর অর্থ হলো আপনাকে অধিকতর উম্মত দিলাম। আমার আল্লাহ বলেন, ও হাবিব, এত পরিমাণ উম্মত দিলাম, অতীতের কোন নবীকে আমি আল্লাহ এত পরিমাণ উম্মত দেই নাই। হায়, কোন নবীকে দুইজন, কোন নবীকে সাতজন, কোন নবীকে একশো জন, কোন নবীকে দুইশো জন, কোন নবীকে এক হাজার জন, কিন্তু আমার আল্লাহ বলেন, হাবিব অনেক উম্মত আপনাকে দান করেছে। আয় মুসলমান, অন্ততপক্ষে অতীতের নবীদের সাথে সাদৃশ্য করে এই কথা জানান দেওয়া হয়, আপনার উম্মত এমন হবে না। নবীদের উম্মতদেরকে যখন নাকি ওই মুহূর্তে বলা হতো চলো যুদ্ধের ময়দানে যাই, তারা ওই মুহূর্তে বলতো যান আপনি আর আপনার আল্লাহ যান, তবে আপনাকে এমন উম্মত আমি আল্লাহ দান করেছি, এই উম্মতগুলো এমন জানবাদ হবে, আপনার সন্তান থাকলে কেবলমাত্র একশো বৎসর দুই বৎসর এই জমিনে জিন্দা থাকতো। কোনো বেঈমান, কোনো নাস্তিক, মুরতাদ আপনার বিরুদ্ধে কথা বললে, আপনার চরিত্রের ব্যাপারে কালিমা লেপন করলে এই জমিনে প্রতিবাদ করার কেউ থাকতো না। কিন্তু আপনার এমন আনেওয়ালা এমন উম্মত দান করেছি যে উম্মতদের সামনে কোনো বেঈমান, কোনো ইহুদি খ্রিস্টানের দালাল, কোনো নাস্তিক যদি আপনার চরিত্রের ব্যাপারে কথা বলে, আপনার চরিত্রের ব্যাপারে কালেমা লেপন করে, অন্তত পক্ষে আপনার ওই উম্মতটা জবানকে বন্ধ রাখবে না, অন্তত পক্ষে ওই মুহূর্তে সে নিজের জানের মায়া করবে না, নিজের স্ত্রীর মায়া করবে না, নিজের বিবির মায়া করবে না, নিজের বাবার মায়া করবে না, নিজের মায়ের মায়া করবে না, নিজের সন্তানের মায়া করবে না, এই দুনিয়ার মায়া না করে ওই বেঈমানটাকে শায়েস্তা করে ছাড়বে। ঠিক কিনা করে বলো মুসলমান? আমার বন্ধুরা, আমার ভাইরা, আমি আপনাদের কাছে যে কথাটুকুন বলতে চাই সেই কথাটুকুন হলো, অন্তত পক্ষে আমরা এই কথা বারবার জানান দিতে চাই, নবীর বেলায় আমাদের সাথে কোনো আপোষ নাই। জোরে, আরো জোরে, নবীর বেলায় আপোষ চলবে না। একটা স্পষ্ট কথা আমাদের, গালি দাও আমাকে আমি মেনে নিব, গালি দাও আমার বাবাকে আমি মেনে নিব, গালি দাও আমার মাকে মেনে নিব, গালি দাও আমার বোনকে আমি মেনে নিব, গালি দাও আমার এমনি করে যে কোনো আত্মীয় স্বজনকে আমি মেনে নিব। খোদার কসম, দু জাহানের বাদশা রহমাতাল লিল আলামিনকে গালি দিলে তার গর্দানকে আলাদা করে দিব। ঠিক কিনা তোরা বলো মুসলমান? কারণ রাসূলুল্লাহকে গালি দিলে রাসূলের স্পষ্ট বাণী, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, রাসূলুল্লাহর কথা একটাই, যে গালি দিবে রাসূলদেরকে তার একটাই বিধান, সেটা হলো তার হত্যা। ও মুসলমান, লক্ষ্য করে দেখেন, আজ আমরা এই কথাগুলো বলি, আমাদেরকে বললে আমাদেরকে বলে উগ্রবাদী, জঙ্গিবাদী। আমি যদি কোরআনের কথা বলি উগ্রবাদী হই, তাতে করে আমার সমস্যা নাই। আমার রাসূলের কথা বলে যদি আমি জঙ্গিবাদ হই, আমার কোনো সমস্যা নাই, আমার এই ট্যাগ লাগুক। খোদার কসম কেটে একটা কথাই বলতে পারি, তোমরা যতই কথা বলো আমাদেরকে উগ্রবাদ আর জঙ্গিবাদ, এগুলোর পরও আমরা করি না। জোরে কোন ঠিক কিনা মুসলমান? ও মুসলমান, আমার নবীর অবস্থা এমন ছিল, আমার নবী যখন মক্কা বিজয় করলেন, ওই মুহূর্তের মধ্যে আমার নবী সকলকেই সামা সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি মুহাম্মদ আজ সকলকেই সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। কিন্তু আমার নবী এবার ডেকে ডেকে বলেন, চোদ্দ জনের ক্ষমা নাই, তার মধ্যে একজনের নাম হলো ইবনে খাতাল। যে ইবনে খাতাল, সে এই অবস্থার তার অপরাধটুকুন হলো আল্লাহর নবীর বিরুদ্ধে নারীকে বাড়া করে সে এমনি করে নবীকে গালমন্দ করার জন্য দুজন নারীকে বাড়া করেছিল।
আল্লাহর নবীর সাহাবীদেরকে রাসূলুল্লাহ হুকুম দিলেন, ও কোথায়? আল্লাহর নবীর সাহাবীরা খুঁজে এবার তাকা দেখেন, আহারে ওই মুহূর্তে সে এমনি করে বাইতুল্লাহর গিলাফ ধরে বসে আছে। আর বাইতুল্লাহর ভিতরে থাকলে তো আপনারা কোরআনের আয়াত জানেন, আমান দাখালাহু কানা আমিনান, যে বাইতুল্লাহর এই হেরেমের হেরেমের ভিতরে থাকবে সে নিরাপদ হয়ে যাবে। ওই জায়গার ভিতরে যদি বাবার হত্যাকারীও কেউ দেখে ওই মুহূর্তে হত্যা করতে পারবে না, এটা এমনি করে বিধান। ও মুসলমান, ওই মুহূর্তে আমার রাসূল ডেকে ডেকে বলতে লাগলেন, ও সাহাবীরা, ও যদি বাইতুল্লাহর গিলাফও ধরে রাখে তারপরও আজ আমি মুহাম্মদ তাকে ক্ষমা করব না। আমার রাসূল যেই জায়গায় ক্ষমা করে নাই, আমাদের উম্মত হিসাবে একটাই কথা থাকবে, অন্তত পক্ষে এই জমিনের বিরুদ্ধে, আমার আল্লাহর আল্লাহর বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে, আমার কোরআনের বিরুদ্ধে যে কথা বলবে, আমার ইসলামের বিরুদ্ধে কথা বলবে, খোদার কসম এই জমিনে তার এমনি করে ছাড় দেওয়া হবে না। জোরে কন ঠিক কিনা? আরো জোরে কর। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আমার নবীকে গালি দিও না, আমার নবীকে এজন্য গালি দিবা না। গালিকে গালি গালি দিলে আমার নবীকে অন্তত পক্ষে আমরা বরদাস্ত করতে পারি না। কারণ দো জাহানের বাদশা রাহমাতাল লিল আলামিন তামাম জীবনভর আমাদেরকে ঋণী করে গিয়েছেন। হায় মুসলমান, কত পরিমাণ ঋণী আমাদেরকে করেছেন। এবার হৃদয়ের কান লাগা শোনা নওজোয়ান, আমার বাপ একটু হৃদয়ের কান লাগা শোনেন। তামাম জীবনভর আমার নবী আমাদেরকে কেমন করে ঋণী করেছেন। হায় হায়, জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, রওজায়ে আতহার থেকে নিয়ে এমনি করে ময়দানে মাহশর পর্যন্ত, এমনি করে ইন্তেকাল পর্যন্ত আমার নবী আমাদেরকে ঋণী করেছেন। আমার বন্ধু ছোট্ট কাল থেকে তিনি ময়দানে খেলতেন না, ময়দানে বসে বসে ভাবতেন। কি ভাবতেন? শুধু উম্মতের কথা ভাবতেন। এমনি করে যখন তিনি আরশে আজিমে মেরাজের রজনীতে আমার আল্লাহর কাছে গেলেন, আবার আল্লাহ জিজ্ঞাসা করেন, হাবিব আনলেনটা কি? ওই মুহূর্তে আমার রসুল ডেকে ডেকে বলতে লাগলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আমার আল্লাহ বড় খুশি হলেন, সঙ্গে সঙ্গে জানান দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আল্লাহর কাছে এবার নবীজি বলতে লাগলেন, আল্লাহ আমার উপরে কেবলমাত্র শান্তি আর রহমত দিলেন, দুনিয়ার জমিনে না আমি এতিম উম্মত রাইখা আসছি। ওগো আল্লাহ, আমার এতিম উম্মতকে আপনি দিবেন না। আমার নবী এই কথা বলবার পরে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডেকে ডেকে বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। হাবিব জান, আমি আপনাকেও দিলাম, আপনার এতিম উম্মতের উপরে শান্তি এবং রহমত দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে দোস্ত, একবার বলো, এই দুনিয়ার জমিনে কোন নেতা তোমার জন্য ক্ষুধার্ত থেকেছে? দুনিয়ার জমিনে তোমার কোন নেতা তোমার জন্য পেটে পাথর বেঁধেছে? দুনিয়ার জমিনে কোন নেতা তোমার জন্য জেল খেটেছে? দুনিয়ার জমিনে কোন নেতা তোমার জন্য এভাবে করে করে দেশান্তর হয়েছে? দুনিয়ার জমিনে কোন নেতা তোমার জন্য রাত্রি জেগেছে? দুনিয়ার জমিনে তোমার কোন নেতা তোমার জন্য রক্ত জড়িয়েছে? তোমার দুনিয়ার জমিনে তোমার কোন নেতা ইন্তেকালের আগ মুহূর্ত তোমার জন্য কেঁদেছে? আরে তুমি জানো না, তুমি জানো না, আমার নবী রাহমাতাল লিল আলামিন উম্মতের জন্য রক্ত জড়িয়েছেন। আই কত পরিমাণ রক্ত তিনি জড়িয়েছিলেন। হৃদয়ের কান লাগায় শোনা নাও জোয়ান, আমার বন্ধু, আমার ভাই, আমার বৃদ্ধ বাপ, পর্দানিশীন আমার মা। হায় হায়, একদিন হযরত আয়েশা সিদ্দিকা আমার নবীর পিঠের মধ্যে জাইতুনের তেল মেখে দিচ্ছিলেন। ওই মুহূর্তের মধ্যে আমার নবীর পিঠের ভিতরে এবার তাকা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এত পিঠের মধ্যে বড় বড় গর্ত দেখা যায় কোত্থেকে, কালো কালো দেখা যায়, দাগ দেখা যায় কোত্থেকে? নবী আপনার পিঠের মধ্যে কি বসন্ত হয়েছিল নাকি? আল্লাহর নবী এবার ডাক দিয়ে বলে, আয়েশা, পিছনের কথা স্মরণ করায় আমার কষ্ট দিস না রে আয়েশা। আয়েশা তুমি জানো না, যখন এমনি করে আমার নিজ দেশ থেকে এমনি করে নানার বাড়ির এলাকায় বড় আশা নিয়ে গিয়েছিলাম কালিমার দাওয়াত দেওয়ার জন্য, আয় হায় ওই মুহূর্তের মধ্যে বেঈমানগুলো আমার চিনে নাই, আমাকে ছোট্ট বাচ্চাদেরকে আমার পিছনে লেলিয়ে দিয়েছে, আমি নাকি পাগল পাগল বলে আমাকে আখ্যায়িত করে করে আমার পিছনের মধ্যে এমনি করে পাথর নিক্ষেপ করেছে, বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করেছে আয়েশা। ওই মুহূর্তের মধ্যে বৃষ্টির প্রত্যেকটা পাথর আমার পিঠের মধ্যে লাগবার পরে ফিঞ্চি বেয়ে বেয়ে আমার গা থেকে রক্ত ঝরেছে। আয়েশা তুমি জানো না, শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে শরীরটা নিঃশক্তি হয়ে হয়ে আমি একবার দুইবার নয় রে আয়েশা, আমি তিন তিনবার বেহুশ হয়ে জমিনে পড়ে গিয়েছিলাম। আমাকে উঠিয়ে উঠিয়ে কেবলমাত্র আমাকে পাথর মেরেছিল, আমার শরীর থেকে এত পরিমাণ রক্ত ঝরেছিল রে আয়েশা, তুমি জানো না জানো না আয়েশা। আমার সঙ্গে ছিল যায়েদ ইবনে হারেসা, অর্থাৎ আমার পালক পুত্র। ডেকে ডেকে বললাম, বাবারে একটু কষ্ট করে পায়ের জুতা খানা খুলে দে। জায়েদ এবার ডাক দিয়ে বলে, বাবা পারছি তো না, পারছি না, রক্তে চাকা বেঁধেছে, রক্তে চাকা বেঁধেছে। এরে আমার কলিজার টুকরা যুবক, আজ ওই নবী চিনলা না, ওই নবী বোঝলা না, ওই নবী তোমার আমার জন্য এভাবে করে করে রক্ত জড়িয়েছেন। আরে বলো, তোমার কোন নেতা তোমার জন্য রাত্রি জেগেছে? কিন্তু আমার নবী রহমাতাল লিল আলামিন তোমার আমার জন্য রাত্রি জেগেছেন। আরে কেমন করে তিনি রাত্রি জাগলেন, কত পরিমাণ রাত্রি জাগলেন? হযরত আয়েশা সিদ্দিকা বলেন, তামাম দুনিয়ার মানুষ তোমরা জানো না, আমার নবী যখন নামাজের ভিতরে দাঁড়াতো ওই মুহূর্তের মধ্যে আমার নবীর পা মোবারক ফুলে যাইত আর পিলারের মতো শক্ত হয়ে যাইত। ওই মুহূর্তের মধ্যে আমার নবী সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা আয়াত পড়তে পড়তে সারা রাত তিনি নামাজের মধ্যে এমনি করে কাটিয়ে দিয়েছেন। কি সেই আয়াত? সেই আয়াতটুকুন হলো, যখন আয়াতটুকুন পড়ি আমার কলিজাতে আমার এমনি করে অন্তর চুরমার হয়ে যায়। আহারে সেই আয়াতটুকুন হলো, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রব্বুল আলামিন, আমার এই উম্মতগুলোর যদি গুনাহের কারণে শাস্তি দেন, হায় আল্লাহ আপনার কোনো লাভ নাই, আর আমার উম্মতগুলোর যদি আপনি মাফ করা দেন, আল্লাহ আপনার কোনো লাভ নাই, কাজে আপনি আল্লাহ আপনি তাদেরকে মাফ করা দেন না। এটা দোস্ত আপনি জানেন না, আরে এতটুকুই না, এতটুকুই না, আমার নবী লম্বা রুকু করতেন, লম্বা সেজদা করতেন। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, তামাম দুনিয়ার মানুষ তোমরা জানো না, আমার মাঝে মাঝে মনে হইতো আমি চিমটি কেটে কেটে দেখতাম না জানি রাসূলুল্লাহ এটা জীবনের শেষ সেজদা কিনা। যখন সকালবেলায় ঘুম থেকে জাগ্রত হতো, আমি ওই মুহূর্তের মধ্যে সঙ্গে সঙ্গে আমার বিছানায় আমি হাত দিয়ে দেখতাম আমার বিছানার মধ্যে কে যেন মশক ভরে বালতি ভরে পানি ঢেলে দিয়েছে, কিন্তু পানি তো কেউ ডালে নাই। রহমতের নবী, মায়ার নবী সারা রাত সেজদায় পড়ে পড়ে কেঁদেছেন। আমি কান পেতে পেতে শুনতাম কি বলতেন তিনি। তিনি বীর বীর করে আস্তে আস্তে একটাই কথা বলতেন, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতরে মাফ করো, আমার উম্মতরে মাফ করো। হায় আমার বন্ধু, আমার ভাই, আমার বাপ, আমি আপনাদের কাছে একটা কথাই বলে যেতে চাই, সেই কথাটুকুন হলো, মায়ার নবী সারা রাত এমনি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছেন, এমনি করে সেজদায় পড়ে কেঁদেছেন, এতটুকুই না, মুহূর্তে মুহূর্তে আমার নবী কেঁদেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন আমার নবীকে এমনি করে বন্টনের রাত্রিতে পেয়ে আমার নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ রাতে আপনার কাছে একটা অনুরোধ গো, আমার জন্য একটু দোয়া করেন। নবী হাত বাড়ালেন, আল্লাহুম্মা গফিরলি আয়েশা, আয় আল্লাহ আমার আয়েশার গুনাহ মাফ করো, আমার আয়েশার অতীতের গুনাহ মাফ করো, আমার আয়েশার ভবিষ্যতের গুনাহ মাফ করো, আমার আয়েশার গোপন গুনাহ মাফ করো, আমার আয়েশার প্রকাশ্য গুনাহ মাফ করো। আল্লাহর নবী এই দোয়াখানা যখন করলেন, হযরত আয়েশা সিদ্দিকা তো খুশিতে আত্মহারা হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হায় আমার নবী আমার জন্য কত সুন্দর দোয়া করেছেন, আমার নবী কত সুন্দর দোয়া করেছেন। হযরত আয়েশা খুশিতে আত্মহারা হয়ে আমার নবীর কোল মোবারক করে এবার মাথা ঠেকিয়ে দিলেন। আমার নবী এবার মাথা মোবারকে হাত বলিয়ে, মাথার মধ্যে হাত বলিয়ে এবার তিনি বলতে লাগলেন, ও আয়েশা, বড় খুশি হয়েছো নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, তার চাইতে খুশি কি হতে পারে গো, রাহমাতাল লিল আলামিন আমার জন্য মাগফিরাতের দোয়া করেছেন। আল্লাহর নবী এবার ডেকে ডেকে বলতে লাগলেন, আয়েশা তুমি জানো না আয়েশা, আজ আমি নবী মুহাম্মদ এক বেলা কেবলমাত্র তোমার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করার কারণে তুমি এত পরিমাণ খুশি হলে। আয়েশা তুমি জানো না, আমি মুহাম্মদ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ শেষে পাঁচ বেলা আমি আমার উম্মতের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে থাকি। বাপ, নবী চিনলাম না, নবী বুঝলাম না, চিনার দরকার ছিল যারে চিনলাম না তারে, বোঝার দরকার ছিল যারে বুঝলাম না তারে, অনুসরণ করবার দরকার ছিল যারে নওজোয়ান অনুসরণ করলাম না আমরা তারে। হ্যাঁ, এতটুকুই না, আমার নবীর ওফাতের কালে আমার নবী যখন অনেক অসুস্থ, নবীর ঘরের দরজার সামনে এসে কে যেন সালাম জানায়, ঘরে ঢুকবার জন্য পারমিশন চায়। নবীজি হযরতে ফাতেমাকে ডেকে বলেন, ফাতেমা দরজাটা মা খোলো, কে এসেছে দেখো। হযরতে ফাতেমা ঘরের দরজা খুললেন, চিৎকার মেরে এসে পড়ে গেলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, হয়েছে কি রে মা? বলে, বাবা এমন একটা মানুষ দেখে আসলাম, এত বিশাল দীর্ঘদেহী, যার পা হলো জমিনে, মাথা হলো তার আসমানে। আল্লাহর নবী এবার বুঝে ফেললেন সে আর কেউ নন, সে হলো মালাকুল মাউত আজরাইল। আল্লাহর নবী ওই মুহূর্তে এবার বলতে লাগলেন, মারে এই তো মালাকুল মাউত আজরাইল, অতএব একটা কাজ। ওই মুহূর্তে স্পিকারের আওয়াজ কি চলে গেছে ভাইয়া? আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, হযরত আয়েশা সিদ্দিক, হযরত ফাতেমা এবার ওই মুহূর্তে বলতে লাগলেন, আব্বা আজরাইল এসেছে, কেন এসেছে? আপনি অসুস্থ, আপনাকে নেবার জন্য বুঝি এসেছে। ও আব্বা, অন্তত পক্ষে তারে ঘুরে ঢুকবার জন্য পারমিশন দিবেন না। আমার নবী এবার ডেকে ডেকে বলে, আয়েশা, ফাতেমা, এই তো সাধারণ কোনো এমনি করে লোক না যাতে করে কারো দরজার সামনে এসে সালাম জানাবে, অনুমতি চাবে। এটা কেবলমাত্র আমার ঘরের দরজার সামনে এসে অনুমতি চায়, ঢুকবার জন্য পারমিশন চায়। এটা কেবলমাত্র তোমার বাবার সম্মান, বাবার সম্মান। আমার বন্ধুরা, ওই মুহূর্তের মধ্যে হযরতে হ্যাঁ আমার নবীজি যখন ঘরে ঢুকবার জন্য পারমিশন দিলেন, হযরতে ফাতেমা মুহূর্তের মধ্যে আমার নবীর কাছে কান্না শুরু করে দিলেন। আমার নবী এবার ডাক দিয়ে বলতে লাগলেন, আয়েশা, ফাতেমা কান্না করো কেন? ওই মুহূর্তে ফাতেমা ডেকে ডেকে বলতে লাগলে, আব্বা আপনি জানেন আমার সংসারটা বড় অভাবের সংসার। আব্বা, যখন নাকি আমার হাসান হুসাইন ক্ষুধার তাড়নায় যখন ছটফট করতে থাকে, দুই তিন দিন যখন খাবার না পায়, ক্ষুধার্ত অবস্থায় যখন আপনার দরবারে যায়, আপনার চেহারাখানা যখন দেখে, ওই মুহূর্তে আমার হাসান আর হুসাইনের খিদার তাড়না মিটে যায়। আব্বা, আমি কেমন করে এই জমিনে থাকবো? নবীজি এবার ডাকলেন, মারে কাছে আয়, আমার বড় কষ্ট হচ্ছে। আল্লাহর নবী আস্তে করে কানে কানে কি যেন বললেন। ওই মুহূর্তে ফাতেমা হাসতে লাগলেন। হযরত আয়েশা সিদ্দিকা ওয়াফাতের পরে জিজ্ঞাসা করলেন, কাঁদলি কেন, আবার হাসলি কেন? বলে, মারে, আমার বাবা আমাকে বলেছে, মা দুনিয়ার জমিন থেকে আমি বিদায় নেওয়ার পরে বেশি দিন তোর কষ্ট করতে হবে না, আমি চলে যাবার পরে আমার বংশ থেকে সর্বপ্রথম মৃত্যুর মাধ্যমে যে মোলাকাত করবে সেই হলে তুই ফাতেমা। আজরাইল আসলেন, জিজ্ঞাসা করলেন কি জন্য এসেছেন? আমার আল্লাহ বলেছেন যদি যেতে চান, আল্লাহ বলেছেন নিয়ে যাওয়ার জন্য, আর যদি থাকতে চান আমার আল্লাহ বলেছেন রেখে যাওয়ার জন্য। আমার নবীজি এবার বলতে লাগলেন, জিবরাইল, আজরাইল, জীবনে নিজ থেকে কোনো কাজ তো করি নাই। হামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হার গাজনা গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হার গাজনা গুফতা তা না গুফতা রব্বে জলিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজ থেকে কোনো কাজ কাজ করেন না যতক্ষণ পর্যন্ত না ওহী হিসাবে জিবরাইল আনে। জিবরাইল নিজ থেকে কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত না স্বয়ং আল্লাহ বলেন। এবার হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত অপেক্ষা করো। আমার বাপ খেয়াল করেন, জিবরাইল আসলেন, জিজ্ঞাসা করলেন আল্লাহ কি বলেছেন? জিবরাইল এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনিও মরণশীল, আপনার দুশমনরাও মরণশীল। নবীজি বুঝে ফেললেন আমার আল্লাহ আমাকে চান, চোখের পানি ছাড়া শুরু করে দিলেন। জিবরাইল বলে, কাইদেন না, দুনিয়ার জমিনে বড় কষ্ট করেছেন, বেঈমানরা আঘাতের পরে আঘাত করেছে, দেশান্তর আপনাকে করেছে, জেলখানায় আপনাকে বন্দি রেখেছে, কাঁদেন কেন? অন্ততপক্ষে দুনিয়ার জমিন থেকে বিদায় নিলে আল্লাহ পাক আপনার জন্য বালাখানা প্রস্তুত করে রেখেছেন। আল্লাহর নবী এবার ডাক দিয়ে বলেন, জিবরাইল, বালাখানার জন্য কাঁদি না। ও জিবরাইল, তাহলে কাঁদেন কেন? বুঝেছি সন্তানের জন্য কাঁদেন, তাহলে জেনে রাখেন সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আপনার সন্তান এমনি করে ফাতেমার ব্যাপারে আমার আল্লাহ জানিয়েছেন সে জান্নাতের সমস্ত রমণীদের সর্দারনি হবে। আমার নবী এবার কাঁদেন, কাঁদেন কেন? নাতির জন্য বুঝি কাঁদেন, খাইদেন না, কারণ আল্লাহ জানিয়েছেন ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার হবে। আমার নবী তারপরেও কাঁদেন, কাঁদেন কেন, কাঁদেন কেন? বুঝেছি বুঝেছি, তামাম জিন্দেগি যাদের জন্য কেঁদেছে ওই উম্মতের জন্য বুঝি কাঁদেন। নবী আবার ডেকে ডেকে বলেন, হ্যাঁ জিবরাইল, জীবন ভর তাদের জন্য কেঁদেছি, আজ আমি ওফাতের কালে তাদের জন্যই কাঁদি। আমার নবীকে এবার বলতে লাগলেন, কাইদেন না, আপনি চলে গেলেও আপনার উম্মতের খোঁজ খবর আপনার কাছে পৌঁছে দেওয়া হবে। আমার নবী এবার বলতে লাগলেন, সেই কথা না, দুনিয়ার জমিনে যদি সন্তান বিদেশের মাটিতেও থাকে, মা বাবা যদি জানতে পারে সন্তান ভালো আছে, মা বাবার কলেজা শান্ত হয়ে যায়। কিন্তু আমার বড় চিন্তা, আমার আল্লাহ জানিয়েছেন, মা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হাবিব, আপনার উম্মত এই দুনিয়ার জমিনে আপনি যতদিন থাকবেন উম্মত নিয়ে, ততদিন পর্যন্ত উম্মত যত বড় ভুল করুক না কেন, আমি আল্লাহ তাদেরকে নগদে আযাব দিয়ে ধ্বংস করব না। জিবরাইল, আমার বড় চিন্তা, আহারে আমি চলে গেলে আমার উম্মত তো বড় দুর্বল, না জানি আমার উম্মত শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কোন প্রকার ভুল করে ফেলি কিনা, আর আমার আল্লাহ রাগ হয়ে গুসা হয়ে আমার উম্মতকে ধ্বংস করে দেয় কিনা, আমি সেই চিন্তায় বড় পেরেশান। আমার ওই মুহূর্তে আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও আজরাইল, আমার হাবিবকে কান্না থামাতে বলো। তামাম জিন্দিগিতে আমার হাবিব অনেক কেঁদেছে, উম্মতের জন্য বহু কেঁদেছে, এই দুনিয়ার জমিনে অপমান সহ্য করেছে, আজ বিদায় লগ্নে যেন না কাঁদে। আমি অন্তত পক্ষে ঘোষণা দিলাম, অতীতের উম্মতের কথা বলতে পারি না, তবে এই উম্মতের কথা আমি আল্লাহ জানা দিলাম, এতটুকু ঘোষণা আমি দিলাম, এতটুকু গ্যারান্টি আমি আল্লাহ দান করলাম, আনা কাফিলুম মিনহু, আনা কাফিলুম মিনহু, অন্তত পক্ষে আমি আল্লাহ এই ঘোষণা দিলাম, এই উম্মত যত বড় গুনাহ করুক না কেন, তারপর আমি আল্লাহ নগদে আযাব দিয়ে ধ্বংস করব না, এই উম্মতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ হয়ে গেলাম।